এই নামেই চেনে। সো আমাকে না চেনার মতো কোনো মানুষ এখন নাই, কম বেশি আমাকে সবাই চেনে। অ্যাকচুয়ালি সেটা না, আজকের দিনটা হচ্ছে চারই আগস্ট দুই হাজার পঁচিশ, আমার ছোট ভাইয়ের বার্থডে। সো আমি একটু চাচ্ছিলাম যে ডিফারেন্ট লুক ক্যারি করার জন্য। এখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি অনেক ক্যারেক্টার বা অনেক লুক আমি প্লে করেছি, সো আজকে মনে হচ্ছিল যে আমি একটু সবার থেকে ডিফারেন্ট লুক নেই, দেখা যাবে হয়তো আমাকে ভালো লাগবে। সো আমি যেহেতু একজন ফ্যাশন ডিজাইনার, সো আমার আসলে ক্যাটাগরি থাকে আলাদা সবার থেকে। আমি আমার ফ্যাশন নিয়ে আলাদা, আমি আমার ড্রেস কোয়ালিটি নিয়ে আলাদা, আমি আমার গেট আপ নিয়ে আলাদা রকম ডিফারেন্ট আমার মেন্টালিটি কাজ করে। সো আমার কাছে মনে হয়েছে যে আজকে গেট আপটা যদি একটু অন্যরকম হয়, হয়তো বা মানুষ আমাকে মানে সাপোর্ট করবে যে না আপু আসলে গেট আপ আজকে অন্যরকম। এই যে আপনি তো বললেন যে মিস ডায়নার মতো লাগছে, সো আমি আসলে এরকমটাই চাচ্ছিলাম যে আমার গেট আপটা যেন একটু সবার থেকে আলাদা হয়, ডিফারেন্ট হয়। সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমি আসলে মানুষ হিসাবে একটা মানুষের মানুষের আসলে যোগ্যতা কতটুকু এটাকে আমি ডিমান্ড করব না। আমি ডিমান্ড করবো যে মানুষটা কতটুকু ভালো, কতটুকু সেফ এবং তার মেন্টালিটি কেমন, তার পারিবারিক শিক্ষা কেমন। আমি এই জিনিসটাকে খুব বেশি অনার করি। যেহেতু আমি একজন মুসলিম ফ্যামিলির মেয়ে, সো আমার অনেক কিছু মেনটেন করতে হয়। তারপরেও যেহেতু আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করছি, চিত্র নায়িকা আঁখি চৌধুরী হিসেবে সবাই আমাকে চেনে, আমার অনেক কিছু বাইন্ডিংসের মধ্যে থাকতে হয়। বাট আমার কাছে মনে হয় যে আমাকে যদি কেউ ভালোবাসে বা আমার লাইফ পার্টনার যদি কেউ হয়, অবশ্যই তার ভিতরে অনেক গুণাবলী থাকতে হবে। প্রথমত তার মেন্টালিটি পরিষ্কার থাকতে হবে, নেট অ্যান্ড ক্লিন। যেহেতু আমি খুব সরল মনের একটা মেয়ে, আমি চাইবো যে আমার যে মানুষটা হবে সে যেন আমাকে বুঝে, আমার সাথে যেন একদম ফুল টাইম লাইফ লিড করতে পারে। সো আমি আসলে ওইরকম মানুষকে ডেডিকেট করবো না যে মানুষ আমার সাথে যাবে না, যে মানুষ আমার সাথে একদমই মানানসই না, আর যাকে নিয়ে আমি রাস্তায় বের হলে বলবে যে না আঁখি চৌধুরী নায়িকা কি বিয়ে করছে, যেটাকে আসলে তার সাথে যাই না। সো এটা আল্লাহ প্রদত্ত। আর আমি অবশ্যই আশা করি যে আমি যেরকম আমার লাইফের জন্য ওরকম একটা মানুষ আসে। আমি একটু ডিফারেন্ট টাইপের, আমি আমার মতো, আমাকে সবাই বুঝবে না। আমি খুব সরল মনের এবং সাদাসিধা, এটার জন্য আমার অনেক কথাও শুনতে হয়েছে, এই আর কি। নিজের যোগ্যতা সম্পর্কে যদি বলি তাহলে তো মানে সবাই বলবে বেশি বেশি বলা হয়। তারপরেও বলবো যে না, আমি যতটুকু পারি আমি তার থেকে ট্রাই করা লাইক করি। যে একটা মানুষ যেমনই হোক না কেন, সে যদি ট্রাই করে তাহলে সে লাইফে ভালো কিছু করতে পারবে। আর মানুষ তো জন্মের পরেই তো শিখে আসে না, বড় হয় না। সো একটু একটু বড় হওয়ার পরে মানুষ শিখতে থাকে, বড় হতে থাকে। আপনি আজকে যদি রাজার সিংহাসন গ্রহণ করতে চান, সেটা আপনি কখনোই পাবেন না। আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, তারপরে আপনি একটা সময় গিয়ে আপনার সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমার তো বেসিক্যালি সিনেমা থেকে আসা। আমার মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে রুখে দাঁড়াও, ডিরেক্টর হচ্ছে দেবাশিস সরকার। এটা হচ্ছে বাংলাদেশ এবং কলকাতা প্রযোজিত একটি সিনেমা। এটা দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশে জানুয়ারিতে রিলিজ হয়েছে। সো আমার সিনেমা দিয়ে স্টার্ট, দেন আমি নাটক ইন্ডাস্ট্রিতে আগমন। আমি নাটক ইন্ডাস্ট্রিতে চার বছর ধরে কন্টিনিউ কাজ করে যাচ্ছি এবং দর্শকের ভালোবাসা পেয়ে এ পর্যন্ত আসতে পেরেছি। দর্শকরা আমাকে এখনও ভালোবাসে, এখনও অনেক সাপোর্ট করে। আমি চাবো যে দর্শকরা আমাকে যেন আজীবন মনে রাখে, আমি যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন অ্যাক্টিংটা করে যেতে পারি, কারণ এটা আমার শখ এবং এটা আমার একটা ভালোবাসার জায়গা। অবভিয়াসলি সিনেমাতেই ভালো লাগে, যেহেতু আমি সিনেমা থেকে এসেছি, বড় একটা প্ল্যাটফর্ম, বড় রকমের সুযোগ থাকে এবং হচ্ছে সব কিছু অন্যরকম, ডিফারেন্ট। আপনি যখন একটা মানুষকে অলওয়েজ দেখবেন, সেটা নাটক হোক বা আপনার গান হোক, সেটার হিসাব আলাদা। আর আপনি যখন টিকিট কেটে হলে গিয়ে দেখবেন, ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখবেন, সিনেপ্লেক্সে গিয়ে দেখবেন, সেটার আবার ডিফারেন্টটা আলাদা। সো দুইটা দুই রকম টেস্ট এবং দুই রকম অনুভূতি। সো আমার কাছে মনে হয় যে না, আমার কাছে সিনেমাটাই আমার কাছে খুব বেটার মনে হয়। আর এখন নাটক ইন্ডাস্ট্রিতে এমন হয়েছে, তিন বাচ্চার মাকেও এনে বলতেছে যে সে নায়িকা। কিভাবে হয় বলেন? আমার প্রশ্ন যে যোগ্যতা কোথায়? কেন তিন বাচ্চার মাকে এনে নায়িকা হিসেবে দাবি করতেছে, বা সে কেন কাজ করার চান্স পাচ্ছে? এটা কারা চান্স দিচ্ছে? এটা অবভিয়াসলি ডিরেক্টরে চান্স দিচ্ছে। আর আপনি সিনেমাতে দেখবেন যে আপনার যদি গ্ল্যামার না থাকে, আপনার যদি লুক না থাকে, আপনি তো এখানে কখনোই নায়িকা হিসেবে কাজ করতে পারবেন না, তাই না? তো এখানে অবশ্যই অনেক কিছু ডিমান্ড করে, অনেক কিছু আপনার কি বলবো, অনেক কিছু এখানে ভ্যারি করে। আমার ক্ষেত্রে এরকম হয়নি। আমি যেহেতু আমি শুরু থেকে বলেছি যে আমি সিনেমা করে আমি নাটক ইন্ডাস্ট্রিতে আগমন, আমি এখনও সিনেমা করছি। সো আমার সিনেমায় পদচারণা হচ্ছে রেবেকা আন্টির হাত ধরে। তিনি আমাদের বাংলাদেশের জনপ্রিয় মায়ের ক্যারেক্টার করছে রেবেকা আন্টি। আমি তার হাত ধরে আমি সিনেমা ইন্ডাস্ট্রিতে আগমন হয়েছে, আমার পদযাত্রা শুরু হয়েছে। সো সে আমার গুরু বলাই চলে। আমার এরকম কোনো কথা বা আমি আসলে কখনো শুনিনি। তবে মানুষ অনেক কিছুই বলে, কান কথা বলে, সমালোচনা করে, এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমার ক্ষেত্রে আমি খুব সুন্দরভাবে এখানে আসতে পেরেছি। কাউন্ট করিনি, তবে প্রতিনিয়তই অনেক অনেক মানুষ, অনেক ছেলে মানে পছন্দের তালিকায় আছে। আমি আল্লাহ প্রদত্ত, ভাগ্যে থাকলে করে ফেলতে পারি, আবার যদি ভাগ্যে না থাকে নাও হতে পারে। এটা যে শুধু মিডিয়াতে হচ্ছে, এটা একটা গসিপ আমার কাছে যেটা মনে হয়। এটা দেখেন, আপনি একটা সমাজে বসবাস করলে আপনি যদি মিডিয়ার মানুষ না হন, আপনাকে নিয়ে কোনো টল হবে না। বাট আপনি যখন মিডিয়া কেন্দ্রিক মানুষ হবেন, তখন আপনার পিছনে হাজারটা মানুষ ঘুরবে, ক্যামেরা ঘুরবে, আপনাদের মতো সাংবাদিক ভাই বোনেরা ঘুরবে। সো আমাদেরকে নিয়ে টলটা বেশি হয়। কিন্তু আপনি আজকে গার্মেন্টস কর্মী হন, আপনি একজন রিক্সাওয়ালার ওয়াইফ হন, আপনি একজন ব্যবসায়ী লোকের ওয়াইফ হন, কই তখন তো ডিভোর্স হলে তো এসব নিয়ে কোনো কথা হয় না, কোনো ব্যাখ্যা হয় না। তাহলে কেন আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রি নিয়ে এত গসিপ করানো হয়, বা আমাদের এখানে কোনো কিছু হলেই সেটা নিয়ে কান কথা হচ্ছে, গসিপ ছড়ানো হচ্ছে, এটা কেন? মানে এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে এটা মানুষই মানুষের মাধ্যমে ছড়াচ্ছে, তো এটা করা ঠিক না। এটা মানুষের মেন্টালিটির প্রবলেম। আমি কোন বয়সে কি করব বা আমার আসলে মানে এই ইয়ার্সটাতে কি করা উচিত। আমার বয়স পঞ্চাশ আপ সাপোজ মনে করেন, এখন আমি যদি টোয়েন্টি বছরের ছেলের সাথে রিলেশন করি, ওটা কি বাংলাদেশের মানুষ মানবে বা ওয়ার্ল্ড ওয়েবের মানুষ এটা মানবে? কখনোই মানবে না। এখন আমার বয়স টোয়েন্টি, আমি যদি পঞ্চাশ বছরের বৃদ্ধর সাথে আমি প্রেম করি, ওটা কি আমার সাথে যাবে? কখনোই যাবে না। সো একটা মানানসইয়ের ব্যাপার থাকে। মানানসই জিনিসটা যদি আমরা বুঝতে না পারি, আমরা যদি একটা চল্লিশ বছরের ডিস্টেন্সের লোকের সাথে প্রেম করি, রিলেশন করি, বা হয় না অনেক সময় লোভে পড়ে মেয়েরা হোক ছেলেরা হোক অনেক কিছু করে, এটা জাস্ট কিছু ভিউ কামানোর জন্য আমার কাছে মনে হয়। পার্সোনালভাবে আমার কাছে মনে হয় যে তার যদি জীবন জীবন জীবিকার তাগিদে যদি সে এই জিনিসটা না করতো, বা সে যদি কষ্ট হলেও যদি কম পারিশ্রমিকে থেকে যেত, বা তার মতো সে এনজয় করতে পারতো লাইফটা, বাট কেন এগুলো করা হচ্ছে? না, আমি এটা কখনোই করবো না। আমার জুনিয়র ছেলেদেরকে ভালোই লাগে না। আমি চাই যে আমার থেকে তিন চার বছরের অবভিয়াসলি বড় হবে, সাত আট বছরের বড় হোক কোনো সমস্যা নেই, কিন্তু বয়সের ডিস্টেন্সটা যেন তিন চার বছরের গ্যাপ থাকে। গ্যাপ থাকলে সে আমাকে বুঝতে পারবে। আমি যদি আমার থেকে আরো জুনিয়র ছেলেদের কাছে আমার ভাবভঙ্গিটা প্রকাশ করি, ওরা আমার মেন্টালিটি বুঝবে না। তো এটার মধ্যে অনেক গ্যাপিং থাকে। আঁখি চৌধুরীর চোখ হচ্ছে আল্লাহ প্রদত্ত দেওয়া। সো আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সুন্দর। আর হয়তো বা আল্লাহ তার নিখুঁত সৌন্দর্য দিয়ে একটা মানুষকে তৈরি করে। এখন কার ভিতরে কতটুকু সৌন্দর্য আছে এটা মানুষই ফলো করতে পারে। আমার চোখে আপনাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনার চোখে অনেকে ভালো লাগতে পারে, স্বাভাবিক। কারো চোখে কাউকে ভালো লাগবে এটা তো বলা মুশকিল। তাহলে এটা প্রিন্সেস বলে ভুল হবে। এটা একটু আমাদের দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ডিং এর সাথে মিল রেখে, আমি তো বললাম যেহেতু ফ্যাশন ডিজাইনিং স্টুডেন্ট, সো আমি একটু ডিফারেন্ট কিছু ক্যারেক্টার প্লে করতে পছন্দ করি এবং ডিফারেন্ট লুক প্লে করতে পছন্দ করি। সো আমার কাছে মনে হয়েছে যে আজকের যে গেট আপটা, আমি কিন্তু আজকে যখন রেডি হয়ে আমি প্রায় সাতটা ড্রেস আমি চেঞ্জ করেছি অলরেডি। সো আমার আমি হাঁপিয়ে গেছি যে আমি আসলে কোনটা গেট আপ নিলে আমাকে সুন্দর লাগবে। সো ফাইনালি আমার কাছে মনে হলো যে না, আমি এই ড্রেসটা পরি অ্যান্ড এই হেয়ারস্টাইলটা দেই অ্যান্ড এই মেকওভারটা আমি করি, দেন আমাকে হয়তো ভালো লাগবে। সো আমার যে মেকআপ আর্টিস্ট ছিল সে আমাকে এই গেট আপটা দিয়ে দিল। সো আপনারা বলতে পারবেন যে আমাকে কেমন লাগছে।